নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো গ্রামের পুজো। গ্রামের পুজো যে এত বড় হতে পারে, আমরা কাঁচরাপাড়া, কল্যাণী, কলকাতা যাই, তো গ্রামে এত ভালো পুজো হয়, সেই পুজো আপনাদের দেখাবো। চলুন, শিমুরালিতে তিনটে বড় পুজো আজকে আপনাদের দেখাবো। এই পুজোটা দেখছেন, এটা 20 লাখ টাকা বাজেট, বিশাল। 4 দিন বড় ফিল্ম আর্টিস্ট নিয়ে, সেলিব্রিটি নিয়ে প্রোগ্রাম, আর অক্ষরধামের মন্দির, অনেক বড় বিগ বাজেটের পুজো। এই পুজোটা দেখছেন তেমাতা সার্বজনীন, 10 লাখ টাকা বাজেট এবং খুব বড় পুজো। এবার প্রতিবারই এরা বড় করে, এবারও খুব সুন্দর করছে। বিবেকানন্দ চিন্তাভাবনাটাকে নিয়ে এসছে প্যান্ডেলের মাধ্যমে। চলে এসেছি শান্তিপল্লী, এইটাও বড় বাজেটের পুজো, 10 লাখ টাকার বাজেট এটাও। এটা খুব সুন্দর থিম, থিমটার নাম দারুণ দিয়েছে এরা, প্রাসাদে প্রতিমা। থিমটার নাম হচ্ছে প্রাসাদে প্রতিমা, খুব সুন্দর, বিউটিফুল। কি ভাবছেন রাস্তা দেখে? রাস্তা দেখে ভাববেন না, কেননা পঞ্চায়েত থেকে বলেছে, পুজো কমিটিতে দিয়ে মিটিং করে বলেছে রাস্তা মেরামত করে দেবে, রাস্তা ঠিক হয়ে যাবে। আপনারা এখানে ঠাকুর দেখতে আসবেন, তিনটে বড় বড় বিগ বাজেটের পুজো এই রাস্তায়, তো কোনো টেনশন নেবেন না।
চলে এসেছি Shimurali সর্বজনীন পূজা কমিটিতে। বিগ বাজেটের পূজায় এবার এরা করছে অক্ষরধামের মন্দির, সাথে থাকছে 4 দিনই টলিউডের সেলিব্রিটিদের নিয়ে খুব সুন্দর অনুষ্ঠান।
আসছে ঋতুপর্ণা সেনগুপ্ত শুভ সপ্তমীতে। দেখছেন Shimurali সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির দুর্গাপূজা প্রস্তুতি। ভিতরটা দেখুন, পুরো কাঁচ দিয়ে কাজ হচ্ছে, এখানটা ঠাকুর থাকবে, আর চারিপাশে ওয়ালে সিলিংয়ে কাচের কাজ। দেখছেন অক্ষরধামের মন্দির। পুজোর 4টে দিন এই জায়গাটা খুব জমজমাট থাকে। এই জায়গাটা কেন, এই রাস্তাটাই পুরো বাজার থেকে শান্তিপল্লী জমজমাট। যাচ্ছি দুপা হেঁটে তেমাতা সার্বজনীন, তেমাতা সার্বজনীনে যাচ্ছি।
চলে এসেছি তেমাতা সর্বজনীন পূজা কমিটিতে। বিগ বাজেটের পূজায় এবার এরা করেছে স্বামী বিবেকানন্দকে স্মরণ করে একটি সুন্দর মন্দির।
হ্যাঁ, 52তম বছর এবার, 52তম বছরে তেমাতা সর্বজনীন বীর সন্ন্যাসী বিবেকানন্দকে চিন্তা করে একটা সুন্দর মণ্ডপ বানাচ্ছে, যেটাতে আপনি বিবেকানন্দকে দেখতে পাবেন। প্রতিমা এরা মণ্ডপেই বানায় এবং প্রতিমাটা দেখুন বিউটিফুল হচ্ছে, দারুণ। পুরো ধবধবে সাদা প্যান্ডেল, যখন রাত্রিবেলা এর উপর লাইট ফেলবে আলাদা লুকিং আসবে, দেখবেন খুব ভালো লাগবে। অবশ্যই আসবেন এইখানে, এই রাস্তায় তিনটে বড় বড় পুজো শিমুরালিতে, অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে আর আশা করি।
পল্লী সর্বজনীন পূজা কমিটিতে এবার এদের থিম প্রাসাদের প্রতিমা।
ঠিক তেমাতার পরেই দুপা হেঁটে শিমুরালি শান্তিপল্লী সার্বজনীন, শান্তিপল্লী সার্বজনীন করছে এবার প্রাসাদে প্রতিমা থিমই করে প্রতি বছর। এবং এবারের থিমটা আপনাদের এখানে দাঁড়িয়ে 10 মিনিট টাইম দিতে হবে, এত সুন্দর করছে, মানে বিউটি সুন্দর কীভাবে বলবো আমি বোঝাতে পারছি না। আপনি নিজে চোখে এসে দেখবেন, তাহলেই বিশ্বাস করতে পারবেন এত সুন্দর শান্তিপল্লীর পুজোটা এবার হচ্ছে। আমরা এগুলো বাইরে গিয়ে চন্দননগর দেখি, সেটা আমি শান্তিপল্লী শিমুরালিতে প্রস্তুতিটা দেখতে পাচ্ছি এবার খুব সুন্দর করছে। শিল্পীর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এই মণ্ডপে আপনি দেখতে পাবেন। এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই দুর্গাপুজোয় আমরা বাঙালিরা এক একটা ক্লাব মণ্ডপের পেছনে এত খরচা করে, ঠাকুরের পেছনে এত খরচা করে, এক একটা পুজোর পেছনে এত খরচা করে, সব কিছু এই ক্লাব কমিটির উপর ডিপেন্ড করে। ক্লাব কমিটি পাড়া থেকে খুব সামান্য চাঁদা তোলে, নিজেদের পকেট থেকে বেশিটা দেয়, দিয়ে এত বড় বড় পুজোগুলো করে। তো প্রত্যেকে আসবেন, দর্শক আসবেন, এদের ভাল লাগবে। এবং আশা করি এই মণ্ডপে খুব ভিড় হবে, এই রাস্তায় খুব ভিড় হবে। যে কটা পুজো দেখালাম আমার চ্যানেল Banerjee lifestyle 3 point চ্যানেলে কলকাতার পুজো দেখাই আমি, তার সাথে গ্রামের পুজোগুলো দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। নমস্কার।
সবাই ভালো থাকবেন, সবাই 2025 শারদ উৎসব সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট কোনো পুজো প্রস্তুতি দেখবার জন্য। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।